Radio Free Rohingya. আমি RFR নিউজের নূর ফাতিমা। 2025 সালের 2 জুন সকাল আনুমানিক 9টা 30 মিনিটটা থেকে মায়ানমারের আরাকান রাজ্যের মংডু টাউনশিপের উত্তরে রোহিঙ্গা স্বাধীনতা সেনা সংগঠন ARSA বাহিনী এবং সন্ত্রাসী বৌদ্ধ গোষ্ঠী আরাকান আর্মি এর মধ্যে তীব্র সংঘর্ষ চলছে। 2 জুন সকাল 9টা 30 মিনিটটার দিকে বালুখালী, থেইচাউক এবং থিংবোলা, তিন বাওলা গ্রাম এলাকায় এই তীব্র সংঘর্ষ শুরু হয়। ARSA বাহিনীর ময়দানে দায়িত্বপ্রাপ্ত কমান্ডার উস্তাদ খালেদ জানিয়েছেন, এই অভিযানে এর বহু সদস্য নিহত হয়েছে, ডজনেরও বেশি জীবিত অবস্থায় আটক হয়েছে এবং বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ ARSA-র হাতে এসেছে। উস্তাদ খালেদ বলেন, সংঘর্ষটি গতকাল সকাল 9টা 30 মিনিটটার দিকে শুরু হয় এবং এখনও দুইটি স্থানে তা চলছে। ARSA বাহিনী চারদিক থেকে এই ঘাঁটির উপর ভারী অস্ত্র নিয়ে হামলা চালা। তিনি নিশ্চিত করেন যে এই অভিযানে ARSA অনেক মূল্যবান সামগ্রী এ থেকে অর্জন করছে। তিনি আরও বলেন, এই অভিযান এর আগ্রাসনের বিরুদ্ধে ARSA চলমান প্রতিরোধের অংশ। তিনি জানান যে এই অভিযান সফলভাবে অগ্রসর হচ্ছে এবং সামনে আরও বিজয়ের আশা করা যাচ্ছে। ওস্তাদ খালিদ রেডিও ফ্রি রোহিঙ্গার সাথে এই তথ্য ভাগ করে নিয়েছেন এবং জনসাধারণকে কেবলমাত্র সরকারি আপডেট অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। তিনি আশ্বাস দিয়েছেন যে যুদ্ধ শেষ হওয়ার পরে পুরো ঘটনার একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করা হবে। মংডুর উত্তরে লড়াই অব্যাহত থাকায় পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ। অনুগ্রহ করে রেডিও ফ্রি রোহিঙ্গার সাথেই থাকুন। আমরা আপনাকে মাঠ থেকে যাচাইকৃত এবং সময়োপযোগী সংবাদ সরবরাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ। নতুন তথ্য পাওয়া গেলে আমরা আপনাকে আপডেট রাখব।